কেই বা না চায় আসলে থাইল্যান্ডের মেয়েদের মতো গ্লাস স্কিন। আর আমরা নিয়ে এসেছি বিএসটিআই অনুমোদিত বিউটি এভার নাইট ক্রিম। ক্রিমটার কালারটা জাস্ট দেখেন, কেই বা না চায় আসলে মাখন ফর্সা হতে। মাত্র পনেরো থেকে সতেরো দিনের মধ্যে একদম সাদা মাখনের মতো ফর্সা আর চকচকে গ্লাস স্কিন হয়ে যাবে। বিউটি এভারের এই নাইট ক্রিমটি হচ্ছে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আর অরিজিনাল একটি নাইট ক্রিম। এখন আমরা নিয়ে এসেছি বিএসটিআই অনুমোদিত বিউটি এভার নাইট ক্রিম এবং আপনার উজ্জ্বলতা বাড়াবে অল্প কয়েকদিনে। থাইল্যান্ডের একটি রিনাউন্ড কোম্পানির নাম হচ্ছে গিয়ে বিউটি এভার, যার এই একটি মাত্র ক্রিম ব্যবহার করার পর আপনার স্কিন হয়ে যাবে একদম মাখন ফর্সা, মসৃণ আর কাচের মতো চকচকে, যাকে বলে গ্লাস স্কিন। তো মাখন ফর্সা হতে হলে কিন্তু অবশ্যই আপনাদের এই থাইল্যান্ডের বিউটি এভার নাইট ক্রিমটা ব্যবহার করতে হবে, ম্যান্ডেটরি। নাইট ক্রিম কিন্তু আমাদের প্রত্যেকের স্কিনের জন্য অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আপনি যদি নাইট ক্রিম ব্যবহার না করেন তাহলে প্রায় পঁচিশ বছরের পর থেকে আপনার স্কিনে আস্তে আস্তে কালচে ভাব চলে আসবে, পিম্পলসের দাগগুলো বেড়ে যাবে, আপনার স্কিনের উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে, সেই সাথে ডালনেস তো থাকবেই, সেই সাথে আপনার স্কিনের একদম চামড়াগুলো আস্তে আস্তে কুঁচকে যাবে। তবে এই সব কিছু ঠিক রাখার জন্য কিন্তু আপনাদের অবশ্যই একটা নাইট ক্রিম ব্যবহার করতে হবে, আর সেই নাইট ক্রিমটি হতে হবে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আর অরিজিনাল একটি নাইট ক্রিম। ক্রিমটা কিন্তু আপনারা রাতে ঘুমানোর আগে আপনাদের ফেসটাকে ভালো মতো ক্লিন করে তারপরে পরিমিত পরিমাণে লাগাবেন, আর যেসব জায়গায় আপনাদের একটু একটু কালো কালো দাগ রয়েছে সেসব জায়গায় এক দুই ফোঁটা বেশি করে লাগাবেন। ঠিক সেইভাবেই সকালবেলা ঘুম থেকে উঠে ভালো মতো স্কিনটাকে ক্লিন করে নেবেন। যাদের কিনা রোদে যেতে যেতে স্কিনটাকে একদম পুড়ে ফেলেছেন, স্কিনের একদম সানট্যান পড়ে গিয়েছে, তারপর ছোট ছোট ব্ল্যাক স্পট হয়ে গিয়েছে আর পিম্পলসের দাগ রয়ে গিয়েছে, সেই সাথে একদম মানে চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে গিয়েছে, তারা জাস্ট ইউজ this one, কারণ এই ক্রিমটি কিন্তু আপনাদের স্কিনের সব রকমের দাগ দূর করতে সাহায্য করবে। আর অল্প কিছুদিনের মধ্যে কিন্তু আপনারা আপনাদের স্কিনের চেঞ্জেসটা বুঝতে পারবেন যে আপনাদের স্কিনটা কত বেশি গ্লোই হয়ে গিয়েছে, কতটা দাগহীন হয়ে গিয়েছে আর কতটা মসৃণ আর চকচকে কাচের মতো গ্লাস স্কিন হয়ে গিয়েছে। ক্রিমটার কালারটা জাস্ট দেখেন, একদম মাখনের মতো দেখতে মনে হচ্ছে, আর মনে হচ্ছে একদম কাঁচা হলুদের মতো। আর এই ক্রিমটি দেওয়ার পর কিন্তু আপনার স্কিন থেকে সব রকমের দাগ চলে যাবে, সেই সাথে আপনার স্কিনটাকে একদম মসৃণ গ্লাস স্কিন করে ফেলবে এই ক্রিমটি। এই বিউটি এভার নাইট ক্রিমটিতে রয়েছে glutathione, vitamin C, yogurt, honey আর গ্লিসারিন, যা আমাদের স্কিনের জন্য অনেক অনেক বেশি কার্যকরী। আমরা সবাই জানি গ্লুটাথায়ন আমাদের স্কিনের জন্য কতটা কার্যকরী, সেই সাথে হানি আর ইয়োগার্ট আমাদের স্কিনের চামড়াটাকে সতেজ আর টান টান রাখতে অনেক বেশি সাহায্য করে। এই ক্রিমটিতে যে ধরনের ইনগ্রিডিয়েন্টস রয়েছে সেই সবগুলো ইনগ্রিডিয়েন্টস কিন্তু একদম হার্মলেস আর এফেক্টলেস। সো আমরা বলতেই পারি যে এই ক্রিমটি একদম ক্ষতি ছাড়া আমাদের স্কিনটাকে অনেক বেশি সুন্দর, মসৃণ, ব্রাইট আর হচ্ছে কি গ্লোই করে ফেলবে। বিউটি এভারের এই নাইট ক্রিমটি হচ্ছে কি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আর অরিজিনাল একটি নাইট ক্রিম, যা নিতে হলে কিন্তু অবশ্যই Gloria Noor পেজে ইনবক্স করতে হবে, সেই সাথে তাদের পেজটাকে ভিজিট করতে হবে।